ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, কোরআন শরীফের আয়াত। আল্লাহ তাআলা বলেন, যারা ইমানদার তারা সবচেয়ে সবচেয়ে বেশি ভালোবাসবে এক নম্বরে কাকে? আল্লাহকে। কারণ আল্লাহ হলেন আমাদের মালিক, আমাদের মুনিব, আমাদের রব, আমাদের ইলাহ, আমাদের স্রষ্টা। আমরা তার সৃষ্টি, আমরা তার গোলাম, আমরা তার আবেদ, আমরা তার মামলুক, আমরা তার গোলাম। তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন বলেই আমরা এখানে আসতে পেরেছি, পৃথিবীতে আমরা জন্ম লাভ করতে পেরেছি আমাদের মা বাবার মাধ্যমে। তিনি যদি সৃষ্টি না করতেন তাহলে আমরা সৃষ্টি হতাম না। তাই তার হক, তার মোহাব্বত এবং তার দাবি, তার ভালোবাসা আমাদের উপর সর্বাগ্রে। কোরআনও তাই বলছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে। আল্লাহ তো হলেন স্রষ্টা, খালেক। আল্লাহ ছাড়া আর যা আছে সব কিছু হলো আল্লাহর সৃষ্টি। এখানে আল্লাহর ব্যতীত আর কারো কোনো সৃষ্টি নাই। আছে? সব সৃষ্টি কার? আল্লাহ। আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে যিনি সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার হকদার তিনি হলেন আমাদের প্রাণ প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরা সৃষ্টি জগতের মধ্যে তিনি সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার হকদার এবং দাবিদার। তাই আমরা মোমেন মুসলমানের জন্য কর্তব্য হলো আল্লাহর পরে সবচেয়ে বেশি রসুলুল্লাহকে ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদের অন্তরে আল্লাহর মোহাব্বত এবং তারপরে আল্লাহর হাবিবের মোহাব্বত সবচেয়ে বেশি দান করুন, বলুন আমিন। এটা এমন এক বিষয়, এটা ছাড়া মানুষ ইমানদার হতে পারবে না। আল্লাহকে ভালো না বাসলে যেমন মানুষ ইমানদার হতে পারবে না, সৃষ্টি জগতের মধ্যে রসুলুল্লাহকে, হাবিবুল্লাহকে সবচেয়ে বেশি ভালো না বাসলেও ইমানদার হওয়া যাবে না।
এই কথাটি খোদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। প্রসিদ্ধ হাদিস, আমরা সব মোমেন মুসলমান এই হাদিস জানি, বা হাদিসের ভাষা আরবিটা না জানলেও তার অর্থ এবং মর্ম আমরা সবাই জানি। قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده من والده وولده والناس أجمعين، أو كما قال النبي عليه الصلاة والسلام। রসুল পাক বলেন, আমার উম্মত, তোমাদের মধ্যে কেউ ওই পর্যন্ত ইমানদার হতে পারবে না যে পর্যন্ত তার কাছে আমি নবী তার মা বাবা এবং তার আওলাদ পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষের তুলনায় আমি নবী অতি এবং অধিক প্রিয় না হব। কেউ ইমানদার হতে পারবে না তোমাদের কেউ, যতক্ষণ না আমি নবী, রসুলুল্লাহ বলছেন, তার কাছে তার মা বাবা, তার আওলাদ, সন্তান এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে বেশি প্রিয় না হব। এই হাদিসের ভাষার মধ্যে কোনো জড়তা নেই, একেবারে পরিষ্কার কথা। তাইলে আমরা ইমানদার হওয়ার জন্য আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। সাধারণভাবে না, সবচেয়ে বেশি, নিজের মা বাবা থেকেও বেশি, নিজের সন্তান থেকেও বেশি, এবং ওয়ান্নাসে আজমাইন বলে পৃথিবীর অন্যান্য সব মানুষ, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যে পরিমাণ ভালোবাসে, এক বন্ধু আরেক বন্ধুকে যে পরিমাণ ভালোবাসে, তার চেয়ে আরো অনেক অনেক বেশি যতক্ষণ পর্যন্ত রসুলুল্লাহকে ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ইমানদারের তালিকাভুক্ত হতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের অন্তরে আল্লাহর হাবিবের মহাব্বতকে সর্বোচ্চ পর্যায়ের দান করে আমাদেরকে মোমেনের তালিকাভুক্ত হওয়ার, আল্লাহর দরবারে খাঁটি মোমেন হিসেবে গণ্য হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আচ্ছা, আসুন এইবার আমি আমার মা বাবা, আমার সন্তান, পৃথিবীর আমার সমস্ত আপনজন পরজন সব মানুষ থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসলাম, যুক্তির আলোকে ভালোবাসলাম, অথবা আমার অন্তরে সেরকম ভালোবাসা আমি অর্জন করলাম।
কিন্তু যদি আমি আমার জীবন থেকে রসুলুল্লাহকে বেশি ভালো না বাসি তখন কি হবে? হাদিসের আগের হাদিসে তো বলা হয়েছে আমার মা বাবা, আমার সন্তান, অন্যান্য সমস্ত মানুষ থেকে রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। এখন আরেকটা অপশন রয়ে যায়, সেটা হলো আমি আমার জীবন চেয়ে আমি আমার জীবন থেকে রসুলুল্লাহকে বেশি ভালোবাসবো কি না, বা আমি ইমানদার হওয়ার জন্য এই বিষয়ে আমাকে কি করতে হবে। এই সমাধানটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা দ্বারা প্রমাণিত হয়ে যায় যে আমাকে আপনাকে ইমানদার হওয়ার জন্য আমার জীবন থেকে রসুলুল্লাহকে বেশি ভালোবাসতে হবে। আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদেও বলেন, মুমিনদের কাছে নবীজি হবেন নিজের জীবন থেকে আরো বেশি প্রিয়। ইমানদার ব্যক্তি যারা হবেন তাদের কাছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন নিজের জীবন থেকে আরো বেশি প্রিয়। এটা আয়াত যেমন বলে, পরিষ্কার হাদিসেও তার সমাধান রয়েছে। আগের হাদিস জানার পরে হযরত ওমর একদিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেমনটা বলেছেন আমরা ইমানদার হওয়ার জন্য আমাদের মা বাবা, আমাদের সন্তান এবং আমাদের সমস্ত মানুষ থেকে আপনাকে বেশি ভালোবাসতে হবে। ঠিক আছে, আমি আমার মা বাবা, আমার সন্তান এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে আপনাকে বেশি ভালোবাসলাম, এই পরিমাণ ভালোবাসা আমার অন্তরে আপনার প্রতি অর্জন করলাম, তবে আমি আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না ইয়া রাসূলুল্লাহ। সত্য কথা বলে ফেলেছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের কথার মধ্যে কোনো কপটতা ছিল না, কোনো নেফাক ছিল না, জাহের এবং বাতেনের মধ্যে অমিল ছিল না। মুখে তা বলতেন যা অন্তরের মধ্যে ছিল। তাই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকে তো আপনাকে বেশি ভালোবাসি না, আমার কাছে আমার জীবন হলো সবচেয়ে বেশি প্রিয়। আমরা যাদেরকে বলি যে আমি আপনাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, কিন্তু বিপদের টাইমে প্রমাণ মিলবে যে এই কথা সত্য নয়, তখন আমি আমাকে বাঁচানোর জন্য ব্যস্ত হয়ে যাব। যাকে বলছি তোমাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসি, তার কথা মনেও থাকবে না।
যখন দেখবেন আপনি ভূমিকম্প শুরু হলো, ঘরের মধ্যে আছেন, আপনি দেখলেন ঘরের মধ্যে কম্পন শুরু হয়েছে, তখন আপনার প্রিয় ব্যক্তির খবর আপনার থাকবে না, নিজের জীবন রক্ষা করার জন্য আপনি পালাতে শুরু করবেন। এইভাবে যখন দেখবেন ঘরের মধ্যে আগুন লেগেছে, তখন আপনার প্রিয় কে আছে নাই সেটা ফিকির করার সময় থাকবে না, নিজের জীবনকে বাঁচানোর জন্য আপনি পালাতে শুরু করবেন। এটাই হলো বাস্তবতা। তাহলে আমরা যদি বলি কোন মানুষকে আমি নিজের জীবন থেকে বেশি ভালোবাসি, এটা কিন্তু বাস্তবের মোতাবেক নয়, বাস্তবের খেলাফ। কিন্তু মুখে বলি আমরা যে না বেশি ভালোবাসি। সাহাবাদের কথার মধ্যে এরকম কোনো দ্বিমুখী কথা ছিল না, দিলে একটা মুখে একটা, এরকম কোনো তাদের মধ্যে অভ্যাস ছিল না। তাই খাতি বাস্তব কথা বলে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, সব মানুষ থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি না। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, তাহলে তো হলো না, তোমার জীবন থেকে আমাকে বেশি ভালোবাসতে হবে, না হলে ইমানদার হওয়া যাবে না। রাসূলুল্লাহ যখন এটা পরিষ্কার করে দিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন, ইমানদার তো হতেই হবে, না হলে পরকালে নাজাত নাই, মুক্তি নাই, পরকালে জান্নাত পাওয়া যাবে না। সিদ্ধান্ত নিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি। এবং আল্লাহর রসুলকে জানাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জীবন থেকে বেশি ভালোবাসলাম, আমার জীবন আপনার জন্য আমি দিতে এক মুহূর্ত আমি কি করব না, ইতস্তত করব না, কোন ধরনের আমি চিন্তা ফিকির করব না, আপনার জন্য আমার জীবন বিলিয়ে দিতে আমি সিদ্ধান্ত নিলাম, আমার জীবন থেকে আপনি আমার কাছে প্রিয়। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওমর, এখন তুমি পরিপূর্ণ ইমানদার হয়েছ। হযরত ওমরের মাধ্যমে এই মাসালা পরিষ্কার হয়ে গেল। রাসূলুল্লাহ পরিষ্কার করে দিলেন যে আমরা ইমানদার হওয়ার জন্য আমাদের জীবন থেকেও রসুলকে বেশি ভালোবাসতে হবে। এই মহাব্বত কি তবিঈ না আকলি, সেটা ওলামারা বলেছেন, বিভিন্ন কথাবার্তা আছে। যুক্তির আলোকে হোক অথবা স্বভাবগত এই মহাব্বত আমি অর্জন করে ফেললাম যে রসুলুল্লাহ আমার জীবন থেকে আমার কাছে প্রিয়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরিমাণ ভালোবাসতে হবে কেন? কেন তিনি এত বেশি ভালোবাসার হকদার দাবিদার? কেন তিনি আমাদের কাছে এই পরিমাণ ভালোবাসার যোগ্য, ভালোবাসার হকদার দাবিদার? তার কারণ যদি আমরা চিহ্নিত করতে যাই, ওলামায়ে কেরাম লিখেছেন, একজন মানুষ কারো ভালোবাসার পাত্র হওয়ার জন্য কারো কাছে প্রিয় এবং মাহবুব হওয়ার জন্য যে কয়টি কারণ হতে পারে, যে কয়টি কারণ হতে পারে, সব কয়টি কারণ পরিপূর্ণভাবে আমার রসুলের মধ্যে বিদ্যমান। সব কয়টি কারণ পরিপূর্ণভাবে সবচেয়ে বেশি পরিমাণে আমার রসুলের মধ্যে বিদ্যমান। তাই যুক্তির আলোকে রসুলুল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। ওলামায়ে কেরাম কিতাবে লেখেন, একজন মানুষ প্রিয় হওয়ার জন্য, মাহবুব হওয়ার জন্য, কারো ভালোবাসার পাত্র হওয়ার জন্য একাধিক কারণ হতে পারে। তার মধ্যে একটি কারণ হলো ওই মানুষের জমাল এবং হোসন, ওই মানুষের হোসন জমাল। একজন মানুষের রূপ এবং লাবণ্য যদি বেশি চমৎকার হয়, আকর্ষণীয় হয়, সবচেয়ে বেশি রূপ এবং লাবণ্যের অধিকারী হয়, তখন ওই ব্যক্তি মানুষের ভালোবাসার পাত্র হয়। মানুষ তার সৌন্দর্যের কারণে, তার হোসন জামালের কারণে মানুষ তাকে ভালোবাসতে শুরু করে। বলে, এরকম সুন্দর মানুষটাকে মানুষ ভালো না বেশি পারে নাকি? যে মানুষ এরকম সুন্দর মানুষকে ভালোবাসে না, সে তো মানুষই হতে পারে না। সুন্দরের প্রতি মানুষের মনের যে একটা টান, এটা প্রকৃতিগতভাবে এটা কেউ অস্বীকার করতে পারবে না। যার কারণে যার কারণে দেখা যায় যুগে যুগে এরকম যারা হোসন জামালের অধিকারী, যারা সবচেয়ে বেশি রূপ এবং লাবণ্যের অধিকারী, তাদের প্রতি মানুষ ভক্ত হয়ে যায়। আমরা ইতিহাস জানি, কোরআন মজিদ আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে সবচেয়ে বেশি সুন্দরতম ইতিহাস বলে আখ্যায়িত করা হয়েছে, হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা ইতিহাস। হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রতি আ জুলেখা যেমন ভক্ত হয়ে যায়, যার কারণে মিশরের মহিলারা জুলেখার সমালোচনা শুরু করে। আর জুলেখা মিশরের সমস্ত মহিলাদেরকে দাওয়াত দিল, কেন আমি ইউসুফের ভক্ত হয়ে গেলাম, তোমরা নিজেরাই একটু এসে দেখো। তখন যাদেরকে দাওয়াত করা হয়েছে মিশরের মহিলারা, এরাও ইউসুফ আলাইহিস সালামকে এক নজর দেখে সবাই ইউসুফ আলাইহিস সালামের ভক্ত হয়ে যায়। তখন জুলেখা বলে যে এখন তোমরা দেখলে তো কেন আমি ইউসুফের ভক্ত হলাম।
ইউসুফকে আমি রাত দিন সকাল বিকাল দেখি, আমার কাছেই তাকে। তোমরা আজকে এক নজর একবার দেখেছ, তোমরা সবাই তার এমন ভক্ত হয়ে গেছো, তাকে দেখে তোমরা নিজেদেরকে নিজেরা হারিয়ে ফেলেছো। তোমাদের হাতে দিলাম ফল এবং চাকু কেটে ফল খাওয়ার জন্য। ইউসুফকে একবার দেখে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলেছ। ফল কাটার পরিবর্তে তোমরা তোমাদের চাকু দিয়ে ছুরি দিয়ে তোমরা যে আঙ্গুল কেটে ফেলেছ, তোমাদের কোনো খবর পর্যন্ত নাই, বেখবর হয়ে গেছো তোমরা। তো এক নজর দেখে তোমরা যদি এইরকম হও ইউসুফ আলাইহিস সালামকে, আমি যে জোলেখা রাত দিন চব্বিশ ঘন্টা সকাল বিকাল তাকে দেখি, আমি তার ভক্ত না হয়ে কেমনে পারি? তখন সবাই বলল, ঠিক আছে জোলেখা আপনি মাজুর, বুঝতে পারলাম। তাইলে হুসন জামালের কারণে ইউসুফ আলাইহিস সালামের ভক্ত হয়ে যায় সমস্ত মানুষ। শুধু নারীদের কথা ওখানে বলা হয়েছে, না হয় যে কোনো মানুষ ইউসুফ আলাইহিস সালামকে দেখলে তার ভক্ত হয়ে যেত। তাকে তাকে এক নজর দেখলে চোখ ফিরানো তার পক্ষে সম্ভব হতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পরিমাণ হুসন জামাল ইউসুফ আলাইহিস সালামকে দান করেছিলেন। বন্ধুগণ, মুরব্বীগণ, আমাদের কিতাবে লেখা আছে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ রূপ এবং লাবণ্য হুসন জামাল দান করেছিলেন, তার চেয়ে অনেক অনেক বেশি সুন্দর দান করেছিলেন আল্লাহ আমাদের প্রিয় নবী আল্লাহর হাবিবকে। সুবহানাল্লাহ।